গুড মর্নিং বন্ধুরা, আজকে বুধবার, আজকে আমি বাড়ি চলে যাব। আর এখানে দেখো সেই বাবুটা এসেছে, আবার নামটা ভুলে গিয়েছি, সত্যি আমার মনে থাকে না, শুধু আলফিয়ার নামটা মনে থাকে, তাইহান বারবার ওর নামটা নেয় তো, আর এরটা খালি ভুলে যাই। মেজমাকে খুব চেনে, মেজমার কাছে যাচ্ছে দেখো। তারপর আমাদের ঘরে নিয়ে গেলাম, তাইহান ওর সাথে খেলা করছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আজকে কি করলাম, আশা করছি ভালো লাগবে।
বসো বসো, ওর গায়ে কাছে একটু হাসা না ওকে। ওরে টেকো মাথায় লাগবে রে ফটাস করে। এই যে এখানে ডাং করে মাথায় লাগবে এখানে ঢুকলে। এই তোর সাথে খেলছে, থাক থাক। উমা উমা উঠছে উঠছে, ওরে বাবা, ও পড়ে যাবি রে। তুই এই ওরম করিস না।
ঘুরিয়ে নিয়েছি মুখটা।
নে নে নে, এদিকে এদিকে
সেই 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 ছবি তুলছি, ছবি।
হয়েছে একটা ছবি। এই তো এই তো
না।
নানা দিয়েছে, আমায় দিয়ে দিচ্ছি, ভাড়ে ফেলবি তো? ঠিক আছে, খাবি না কিচ্ছু, ফের খালি গিফট আর গিফট।
এই খাবে না, বাড়ি গিয়ে
I am a girl, I am love pink.
না। তুমি তো
Wow, pink colour lace, কত কিচ্ছু দিয়ে গেল মাইমা।
I love pink.
আর এটা দেখো আমাদের গাছের শশা, তো এই দুটোই হয়েছিল, তাইহানের পাপা সকালে এনেছে পেরে। আর ভাবি তো দেখলে তাইহানকে অতগুলো চিপস চকলেট দিল। সকালের দিকে শপিং করতে গিয়েছিল, ভাবি এই চুড়িদার পিসটা কিনেছে, একটা সানার জামা আর একটা জুনির জামা এনেছে। তাইহানেরটা তো কালকে কিনে দিয়েছে, আর আদিজ, রায়ান আর ইনায়ারটা মনে হয় বাকি, এরকম বলল। তো মা আজকে রান্না করেছিল পুঁই শাক, পাবদা মাছ, ডাল, কাবাব, চিকেন কষা এগুলো করেছে। মা পুঁই শাক দিচ্ছিলো, পাবদা মাছও দিচ্ছিলো, আমি নিলাম না, কারণ আমার শাশুড়ি রান্না করে সবজি আর মাছও, সেজন্য তাইহান কাবাব খায় ওটা, আর ডাল নিয়েছি। আর মেজমা দেখো ফের চিপস মাজা এগুলো সব কিনে দিয়ে গেল। মা ডাল তুলে দিচ্ছে, ওদিকে দেখো চিকেন কষা দিয়ে দিয়েছে, আর তাইহানের কাবাব দিয়ে দিয়েছে।
তো দেখো এখন চুল বেঁধে দিচ্ছে, আ মাঝখানে সাজিনি কিচ্ছু, কিরম লাগছে আমাকে যেন একটা ভূত ফ্যাট ফ্যাটে।
ভালো লাগছে।
তেল মাখিয়ে দিচ্ছে, তারা চুল আঁচড়ে দিচ্ছে শীতে করে।
তুমি আজ চশমা পরবো।
ও রে, একা একা থাকতে হবে কোন বাড়ি
ফের বলে দেবে আমি আবার আসবো কালকে, এরম বলবে।
ফোন করবো তো তোমার ফুল আছে না?
হুম।
তোমার ফুলগুলো কি করবে?
চলো।
হেলমেটটা বার করো।
ফের কি দিচ্ছ? কিনে দিলে তো।
দিয়ে দাও না।
না, এটা আইসক্রিম, এটা আইসক্রিম, ওটা চকলেট, এটা আইসক্রিম, ঠিক আছে?
এই মামা,
আছে গো, আমি তোমাকে শুনতো।
কবে? সত্যি?
আমার স্কুল আছে, ক্লাস ওয়ানে।
ক্লাস ওয়ানে উঠেছে, আমার স্কুল আছে।
ঠিক আছে,
আর আসবে তো?
দুষ্টুমি করবে।
আসবে কি না? হ্যাঁ হ্যাঁ আসবো। দেখা চুমো দিয়ে দে।
Thank you.
হুম।
তোর বড় মাম্মাম ওকে টাকা দিল, ওর ছোটো মাম্মাম ফের বড় প্যাকেটের আবার একটা চিপস দিল। আমাকে সবাই বলছিল আবার আসবি, তখন তাইহানের পাপা বলে আমিই আসি, ও তো আসে না। তাইহানের পাপা মাঝে মাঝে এখানে দেখা করতে আসে, ওর পাপা মার শরীর ভালো থাকে না তো সেজন্য এই আসার সময়টা খুব কষ্ট লাগে জানো তো। আর এখানে সেটাই বলছিলাম, তার তাইহান বলে কোনো ব্যাপার নেই, আমি কত হাসবো, ও নিজেই আসতে চায় না। স্মার্ট বাজারে যাওয়ার নাম করে ওকে নিয়ে আসা হলো, সেই জন্য আনন্দ করে এসেছে, না হলে একদমই আসতে চাইছিল না। তো এখানে দেখো আমি খেজুর কিনতে এসেছি, আর দই নেব, আর বাইরে থেকে মিষ্টিটা নিয়ে নেব, আর আমার ননদের ছেলে মেয়ের জন্য চকলেট নেব। আর চায়ের বিস্কুট মনে হয় শেষ হয়ে গিয়েছে, সেজন্য একটা বিস্কুটের প্যাকেটও নিলাম। আর এখানে ব্যাট বল দেখছিলাম, তাইহান ওখানে খেলছিল তো খুব মজা পেয়েছিল। আর তাইহানের বাবা বলল যে একটা তাইহানকে কিনে দিতে হবে, ওপরে তাহলে বারান্দায় খেলা যাবে, কিন্তু এখানে তো পেলাম না, তো অনলাইনেই পরে অর্ডার করব, এখন থাক। তো দই নিলাম, আর এখানে একটু লেমন জুস নিয়েছি, আর তিনটে মাঞ্চ খেজুর এগুলোই নিয়েছি, আর কিছু নেওয়া হয়নি। তো দেখো এখন বাইকে উঠে গিয়েছে, এবার মিষ্টিটা নেব। আর আজকে না গলাটা পুরো শুকিয়ে যাচ্ছিলো রোদের মধ্যে, আর কীরকম যেন মাথা ঘুরছিল। আর ও বাড়িতে না নাইন টেনের আমার কটা কুর্তি আছে, আমি তো খুব রোগা ছিলাম, পুরো নতুন দু তিনবার হয়তো পরেছি, রং দেখো একদম ঠিক আছে। তো এগুলো কার গায়ে হবে সেটাই ভাবছিলাম। আমার ননদের মেয়েও রোগা মতো, তাও আমার থেকেও ভালো, মানে আমি যেরম ছিলাম অতটা ও রোগা নয়, তবে ওর জামাগুলো হয়ে যাবে সেজন্য ওর জন্য আনলাম। আগে দেখে নিলাম ওর গায়ে হয় কি, তো পরে দেখলো সবকটাই হয়েছে। তো এসে দেখো চিড়েটা ভিজিয়ে দিয়েছিলাম চিনি আর নুন দিয়ে, আপেল কেটে নিয়েছি, তরমুজ কেটেছি আর খেজুরটা, আর শশাটা না কেনা হয়নি। তো যাই হোক, আমাদের এখানে বেশি ফল খাওয়াও হয় না, মানে রাতে ভাত খেতে পারবে না বলে না বেশি ফল আমাদের এখানে খায় না, আমিও খাই না। তো চিড়ের মধ্যে দই দিয়ে দিলাম, একটা আমার, একটা নিচে দেবো, আর একটা তাইহানের পাপা নিয়ে যাবে দোকানে।
তো এখন ছাদে এলাম, আমার গাছগুলো সব বড়। হে বাবা, এটা কি হয়েছে?
কেন দাদা
ওরম হয়ে গেছে কেন?
হয়ে গেছে, কাটা আছে
কত কত টমেটো হয়ে গেছে দেখো বন্ধুরা, টমেটোর ঝাড়। ও মাই গড,
তোমার দুটো
হেভি লাগছে। এটা কি হয়েছে?
কি এই এটা ভাইরাস এফেক্ট হয়ে গেছে, পানি দেওয়া হয় না।
এটাও অনেক বড় হয়ে গেছে,
এই দেখো রোজ বিকেলে এরকম ভাবে শুকিয়ে যায়।
পানি দেওয়া হয় না।
কাটা ছাদে গিয়ে ম্যাথ কাজ করে
হ্যাঁ হ্যাঁ
লাউ
করে কাশি করা
কোনটা? হ্যাঁ হ্যাঁ
এগুলো
কাটা হবে আর সবজি করা হবে।
এটা
ভালো লাগছে অনেকদিন পরে উঠে। হুম,
হুম
এই আমার
এই বাবা, আর এটা কি? এটা কি?
কোনটা?
এটা এইটা
সেই ঝিঙে। এটা তরমুজ। তরমুজ ওই না না এই গাছে পোকা লেগেছে বলে এই জন্য।
হবে, মরে গেছে নাকি? এগুলো শসা তো,
হ্যাঁ ওটা শশা কাটিং করেছি,
এই তো ধনে পাতা হয়েছে। বাহ, এসে অনেকদিন পরে আসলাম তো, প্রায় ষোলো দিন পর।
একটা তরমুজ ধরেছে,
তো ওখানে তো সব বেশি ফল ছিল না, ওই তরমুজ, খেজুর আর আপেল, চিড়ে এগুলোই।
কত বড় হবে জানি না। বাবু নিচে ফেলবে না।
আর ভাজা ভেবেছিলাম করবো, কুমড়ো পাতার বড়া ফড়া, কিন্তু আজকে শরীর আর টানছে না, মানে রোদ খেয়ে খেয়ে এসছি তো কষ্ট হচ্ছে, কালকে করব। আর কি বলি, ফুলগুলো দেখছো কত সুন্দর লাগছে।
লাউ দেখাবে? লাউ
এই দেখো লাউ, আরো আছে নাকি?
এই
লাউ পাতার বড়াটা ভাবি খুব ভালো করেছিল, ওই কুচিয়ে কুচিয়ে করবো।
এই এই লম্বা লাউ।
হ্যাঁ, এই দেখো ঢেঁড়স,
দেখে দেখে হাঁটো বাবু।
কত সুন্দর ঢেঁড়স হয়েছে, ফোকাস নিচ্ছে না।
ও বাবা, আমি তোমার সঙ্গে বিক্রি বিক্রি দেখে
তো বেসনটা যদি থাকতো আজকেরই করতাম, একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা হয়। তাই এখানে পাপাকে রাতে বেসন আনতে বলেছি, কালকে বানাবো।
ও টাটা দে।
ছোট।
তো তাইহানে পাপা বললো যে ওকে দোকানে নিয়ে যাই, তুমি একটু রেস্ট করবে ইফতার করে। আর তাইহানেরও খাবার পাঠিয়ে দিলাম, ও চলে গেল। আর আমার মেজো নন্দাই দেখো পেঁয়াজি করেছে, খুব টেস্ট হয়েছিল, ঝাল ঝাল খেতে ইচ্ছা হচ্ছিলো, সেটাও খাওয়া হয়ে গেল। দই চিড়ে আর ফল খেলাম। তারপর দেখো সবার জন্য চা করলাম, নিচে দিয়ে আসলাম। তো এখানে ভিডিওটা শেষ করলাম।